ধোনি বলেন, এশিয়ার ভিতরে এখন পর্যন্ত এখন কোনো দল জন্ম হয়নি যে দলটা ইন্ডিয়াকে হারিয়ে কাপ উঁচিয়ে ধরবে। বর্তমান দেখুন, এশিয়ার ভিতরে সেরা দল হচ্ছে ভারত। ভারতের বোলিং সামনে দাঁড়াতে পারেনি পাকিস্তান ক্রিকেট দল, তারা কালকে একেবারে মুখ থুবড়ে পড়ে গেছে আমাদের সামনে। MS Dhoni বলেন, বর্তমানে এশিয়ার ভিতরে সেরা দল হচ্ছে ভারত। কারণ দেখুন, বর্তমানে ভারতের ব্যাটিং, বোলিং, অলরাউন্ডার সব দিক দিয়ে পারফেক্ট। বর্তমানে আমাদের ক্যাপ্টেন হচ্ছে সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব বর্তমানে ভালো ব্যাটিং করে, তিনি এই ভাই সব দিক দিয়ে ভালো করে। অপরদিকে দেখুন, হার্দিক পান্ডিয়া বর্তমানে দারুণ বল করছে কালকে। তারপর কুলদীপ যাদব বর্তমানে ভারতের সামনে যেই আসবে সেই ধ্বংস হয়ে যাবে, এমনটাই বলছে ধোনি। ধোনি বলেন, এবারে চ্যাম্পিয়ন হবে ভারত। কারণ দেখুন, ভারত ইতিমধ্যে শক্তিশালী দল নিয়ে এশিয়া কাপে গিয়ে তারা দুটি ম্যাচ জিতে গেছে, তারা ইতিমধ্যে সুপার ফোরে উঠে গেছে। MS Dhoni আরেকটা কথা বলেছে, বর্তমানে বাংলাদেশ অনেক ভালো ক্রিকেট খেলে। বাংলাদেশ দেখুন, হংকংয়ের বিপক্ষে দারুণ জয় পেয়ে তারা শুরু করেছিল এশিয়া কাপটা, তারপর তারা শ্রীলঙ্কার বিপক্ষে হেরে একটু পিছিয়ে গেছে। বাংলাদেশ কালকে খেলা আছে আফগানিস্তানের বিপক্ষে। বাংলাদেশ কালকে যদি আফগানিস্তানের বিপক্ষে যদি ম্যাচ যদি জিততে পারে, তাহলে বাংলাদেশ দল সুপার ফোরে চলে যাবে। এখন দেখুন, পাকিস্তান এবং ইন্ডিয়া ক্রিকেট খেলা নিয়ে আরও অনেক আগে থেকে অনেক কথা হচ্ছে। ভাই, পাকিস্তান ক্রিকেট খেলার ভিতরে রাজনীতিটা চলে আসছে অনেক আগে থেকে। তারা দেখুন কোনো সময় প্রতিদ্বন্দ্বিতাভাবে খেলে না, তারা খেলে আমাদের আজকে এই দলটাকে হারাতে হবে, তারা সেই চিন্তা ভাবনাটা নিয়ে মাঠে নামে। কালকে দেখুন, পাকিস্তান কালকে দাঁড়াতে পারে না ইন্ডিয়ার বলদের সামনে, তারা একেবারে মুখ থুবড়ে পড়ে গেছে বলদের সামনে। কালকে ইন্ডিয়া দারুণ জয় পেয়েছে পাকিস্তানের বিপক্ষে।